সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে বেরোইছিলাম। হাঁটা শেষে যখন বাসার দিকে আসতেছিলাম তখন দেখি একটা মামা তার ভ্যানের মধ্যে অনেকগুলো কাঁঠাল নিয়ে বসে আছে। তো যদিও কাঁঠাল আমি কখনো লাইফে কিনিনি, কিন্তু কেন জানি কাঁঠালটা দেখে খুব বেশি ভালো লাগতেছিল। তো দেখে নেওয়া যাক কাঁঠালের ভিতরের অংশটুকু কেমন।
তো আমরা এখন সবাই দেখবো যে কাঁঠালের ভিতরের অংশটুকু কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কাঁঠালটা নিয়ে আসলাম। দোকানদার মামা বলছিল যেটা চাওলা হবে, অনেক বড় বড় কোষ হবে, আর চাওলা কাঁঠাল আমার অনেক বেশি পছন্দ। কাঁঠাল আমি কখনো ভাঙিনি, সবসময় ভেঙে দিছে সেটা খেয়েছি। আজকে ফার্স্ট টাইম কাঁঠাল কিনেও নিয়ে আসলাম এবং কাঁঠালটা ভেঙে দেখবো ভিতরের অংশটা কেমন হয়েছে। হাতের মধ্যে একটু সরিষার তেল মেখে নিলাম যাতে করে কাঁঠালের আঠাটা হাতের মধ্যে লেগে না যায়। আর একটা ছুরি নিয়ে নিলাম কাঁঠাল কাটার জন্য। অনেক সময় বাবাকে, বোনকে কিংবা শাশুড়ি, হাজব্যান্ডকে দেখেছি কাঁঠাল কীভাবে কাটতে হয়। তো ফার্স্ট টাইম কাঁঠাল কাটলাম, বিসমিল্লাহ। কোয়াগুলো মাশাআল্লাহ মোটামুটি বড় বড়ই হয়েছিল, কিন্তু আমাকে যে বলেছিল চাওলা কাঁঠাল হবে সেটা হয়নি।
তো হ্যাঁ, মামা আমাকে বলেছিল যে চাওলা কাঁঠাল হবে,
মিষ্টি হবে, যদিও চাওলা হয়নি, আলহামদুলিল্লাহ যেমন হয়েছে তেমনই বা কম কিসে। যে কোনো পরিস্থিতিতেই থাকেন না কেন বা যেরকমই রিজিকের মধ্যে যেটাই আসুক না কেন সেটাই আলহামদুলিল্লাহ বলে কবুল করে নিতে হবে। তো এভাবে কাঁঠাল থেকে কোয়াগুলো ছাড়িয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছিলাম। মনের ভিতরে অনেক বেশি আনন্দ লাগতেছিল, যাক যে শখ করে একটা জিনিস কিনে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তো আমি এখান থেকে কাঁঠালের ছোট একটা জিনিস থাকে চিকন, যেটাকে সাতকোয়া বলে আমার বাবা বলতো, সেটা মুখে দিয়ে দেখলাম যে না মাশাআল্লাহ কাঁঠালগুলো অনেক বেশি মিষ্টি হয়েছে। আর যখন নিয়ে আসছিলাম তখন হয়তো বা কাঁঠালটা তেমন একটা পাকে নাই, একদিন পরে ভাঙছি যখন, তখন কাঁঠালটা অনেক বেশি মজা লাগছে খেতে, মানে তখন কাঁঠালটা মজে গিয়েছিল। এভাবে আমি কাঁঠালের প্রায় অর্ধেকটা অংশ প্লেটের মধ্যে নিচ্ছি, যদিও বাসায় বোনেরা এবং ভাই আছে, সবাই মিলে একসাথে খাবো এবং একসাথে খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম।
আমি তো
ভেবেছিলাম যে কাঁঠালটা বুঝি পাকেনি, কারণ কাঁঠালের উপরে যেই অংশটা চামড়াটা ছিল ওটা কিন্তু মানে পাকলে দেখা যায় না, একটু কালচে কালচে হয়, কিন্তু ওই উপরের অংশটা এমন ছিল যে যেটা দেখে আমার কাছে মনে হয়েছে যে কাঁঠালটা কাঁচা। আসলে কাঁঠালের এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, পুরাটা রুম ছড়াই গেছে কাঁঠালের ঘ্রাণ। এই যে এক প্লেটের মতো কাঁঠাল নিয়ে নিলাম প্লেটের মধ্যে, এখন এটা খাবো। একটা পিস আমি খেয়ে দেখতেছিলাম যে কেমন হয়েছে, বিচি ছাড়িয়ে মুখে দিয়ে দেখলাম যে না মাশাআল্লাহ অনেক মজা, অনেক মিষ্টি। আসলে সিজনাল ফলগুলো খেতে হয়, কারণ ফলের মধ্যে আল্লাহর রহমত থাকে। তো এক একটা ফল যখন এক একটা সিজনে আসে তখন সে ফলগুলো খাবেন অবশ্যই, এতে করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কি বেড়ে যাবে। যদিও কাঁঠালের ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, অনেকে আবার এটা খেতে পারে না, গ্যাসের সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে একটা বিচি চাবিয়ে মানে চিবিয়ে খেয়ে ফেলবেন, তো গ্যাসের সমস্যাটা একটু কমই হবে, হজমটা বেশি হয়ে যাবে। আমি সবাইকে প্লেটের মধ্যে বা বলের মধ্যে মুড়ি দিয়ে দিলাম। মুড়ি দিয়ে কাঁঠাল খেতে কিন্তু অনেক মজা লাগে। তো কাঁঠাল যেহেতু চাওলা হয়নি, চাওলা ছাড়া মিডিয়াম হয়েছে, তো সবাই মিলে বলের মধ্যে নিয়ে নিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমার কাছে অনেক বেশি ভালো লাগে মুড়ি দিয়ে কাঁঠাল খেতে।
আমার মতো কে কে মুড়ি দিয়ে কাঁঠাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবা। এখন আর কথা বলবো না, যেহেতু খাবার পেয়ে গিয়েছি, এখন খাবার খাবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।